অঞ্জলি তার স্বামী কমলেশ, শাশুড়ি মা বিলকিস দেবী এবং শ্বশুরমশাই অখিলেশ বাবুর সঙ্গে শহরে বাস করে। অঞ্জলি তার বাড়িতে সবসময় মটকা বিরিয়ানি বানানোর জন্য ট্রাই করত, কিন্তু সে কখনোই ঠিকমতো মটকা বিরিয়ানি বানাতে পারত না। তার শাশুড়ি মা তাকে অনেকবার মটকা বিরিয়ানি রান্না করতে বারণ করলেও অঞ্জলি তার শাশুড়ি মায়ের কোনো কথাই শোনে না, সে নিজের মতোই চলতে থাকে। অঞ্জলিকে তার স্বামীও অনেকবার নিষেধ করে, কিন্তু অঞ্জলি সবসময় কমলেশকেই একই কথা বলে। আচ্ছা কমলেশ, তুমি আমাকে কেন বারবার বারণ করো এখন আমি বুঝতে পারছি। আমি জানি তোমার টাকা খরচ হয়ে যাচ্ছে বলে তুমি আমাকে এসব খাবার বানাতে বারণ করছো, তাই তো? কিন্তু তুমি কি জানো এই মটকা বিরিয়ানি আমার কতটা ভালো লাগে? তোমার যদি কিছু ভালো লাগে তাহলে কি তুমি সেটা বানানোর চেষ্টা করবে না?
সত্যি অঞ্জলি, তোমাকে বোঝানোই বেকার, শুধু শুধু মুখে ব্যথা করা। আরে বাবা, তোমার যদি মটকা বিরিয়ানি এতই ভালো লাগে তাহলে তুমি কিনে খেয়ে নাও না, তাহলে তো ঝামেলা মিটে যায়। কিন্তু তুমি বাড়িতে মটকা বিরিয়ানি বানানোর জন্য কতগুলো মটকা কিনেছো আর নষ্ট করেছো বলো তো? এসব কিনতে তো টাকা লাগে।
আমি জানতাম তুমি টাকার জন্যই আমাকে বারণ করছো। শোনো, তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে আমি নিজে কিছু কাজ করে এই মটকা বিরিয়ানি রান্না করার চেষ্টা করতে থাকবো। আর আমার যতই টাকা খরচ হোক না কেন তাতে আমার কোনো যায় আসে না। একদিন না একদিন আমি নিশ্চয়ই সুস্বাদু মটকা বিরিয়ানি বানাতে পারবো। তখন দেখবে তোমরা আমার হাতের বিরিয়ানি খেয়ে কত প্রশংসা করবে। ওরে বাবারে বাবা, কত বড় স্বপ্ন দেখছি আমার বৌমা জেগে জেগে। দেখো বৌমা, এখন এসব করার কিছু দরকার নেই। এখন বাড়িতে যা আছে সেটাই রান্না করো। এই মটকা বিরিয়ানির চক্করে প্রতিদিন তো আমাদেরকে না খেয়ে থাকতে হয়। তাহলে এবার তুমি বলো, তুমি কি আজকেও আমাদের সবাইকে না খাইয়ে রাখবে নাকি কিছু খাবার বানাবে? না না, আজকে আমি আর আপনাদেরকে না খাইয়ে রাখবো না। কালকে যা হয়েছে হয়েছে। আজকে আমি আপনাদেরকে পুরি আর আলুর দম বানিয়ে দিচ্ছি, সেটা খেয়ে আপনি একটু স্থির হয়ে বসবেন। আর আপনার ছেলে তো কাজে বেরিয়ে যাবে। আর বাবা, আপনিও আর খাবারের কথা বলবেন না, কারণ মটকা বিরিয়ানি রান্না করতে অনেক সময় লাগে। আমি এখন মটকা বিরিয়ানি তৈরি করব। আবার সেই মটকা বিরিয়ানি? তাহলে দুপুরবেলা আমরা কি না খেয়ে থাকবো? শুধু পুরি আর আলুর দম খাইয়ে তুমি আমাদেরকে সারাদিন না খাইয়ে রাখবে? না না, আজকে আমি আর আপনাদেরকে না খাইয়ে রাখবো না। আজকে আমি যথেষ্ট ভালোভাবে চেষ্টা করব যাতে আমি সম্পূর্ণভাবে মটকা বিরিয়ানি তৈরি করে ফেলতে পারি। আর যদি না করতে পারি তাহলে আমি বাইরে থেকে কিনে নিয়ে চলে আসবো, কেমন?
হ্যাঁ বৌমা, এটাই তো তোমার কাজ। যদি না তৈরি করতে পারো তাহলে সবকিছু ফেলে দিয়ে আবার বাইরে থেকে কিনে নিয়ে চলে আসবে। এই বাড়ির সমস্ত জিনিসপত্র তুমিই তো নষ্ট করছো। একবার ভাবো তো, এই সমস্ত কিনতে কত টাকা খরচা হয়।
বাবা, আপনিও ঠিক আপনার ছেলের মতোই কিপটে হয়ে যাচ্ছেন। আপনার ছেলে টাকার জন্য আমাকে কত কথা শোনাচ্ছে, আর আমার পছন্দের জিনিসটাও আমাকে বানাতে দিচ্ছে না। এখন আপনিও আমাকে একই কথা বলবেন?
দেখো বৌমা, এগুলো কিপটেমির কোনো ব্যাপার নয়। তোমার বাবা তোমার ভালোর জন্যই বলছে। আসলে কি বলতো, আমাদের বাড়িতে কোনো জিনিস আমরা ফেলে দিই না। আর তুমি যদি কোনো কিছু রান্না করার চেষ্টা করো আর সেটা ঠিকঠাকভাবে না হয়, তাহলে তুমি সেই খাবারটা ফেলে দিয়ে নষ্ট করো। সেই জন্যই তোমার বাবা তোমাকে বোঝানোর চেষ্টা করছে। অঞ্জলি তার শাশুড়ি মায়ের কথা শুনে রাগ করে সেখান থেকে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে তার পরিবারের সকলের জন্য লুচি এবং আলুর দম বানায়। লুচি এবং আলুর দম খেয়ে কমলেশ নিজের মতো কাজে চলে যায়। আর এদিকে বিলকিস দেবী এবং অখিলেশ বাবু নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। সবাই সেখান থেকে চলে যাওয়ার পর অঞ্জলি এবার মনের আনন্দে মটকা বিরিয়ানি রান্না করার কথা ভাবে। বাড়িতে মটকা না থাকায় সে মটকা কিনতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। উফ, আমি যতগুলো মটকা কিনেছি সেগুলোতে আমি কিছুতেই মটকা বিরিয়ানি বানাতে পারিনি। আমি সবকটা ভেঙে ফেলেছি। আবার আমাকে কিনতে যেতে হবে। কিন্তু আমার কাছে কি টাকা আছে? কালকে তো সবই শেষ হয়ে গেল। দেখি তো কমলেশ টাকা রেখে গেছে কি। এই বলে অঞ্জলি নিজের রুমে যায় এবং এখানে সেখানে টাকা খুঁজতে থাকে। টাকা খুঁজতে খুঁজতে সে দেখে যে কমলেশ বালিশের নিচে কিছু টাকা রেখে গেছে। সেই টাকা দেখে অঞ্জলি মনে মনে খুবই খুশি হয়। যাক বাবা, এই টাকা দিয়েই হয়ে যাবে। ভাগ্যিস টাকাটা পেলাম, না হলে আজকেও আমার এই টাকার চক্করে মটকা বিরিয়ানি বানানো হতো না। আজকে আমি ওই দোকানদার কাকুটাকে জিজ্ঞাসা করে আসবো কেমন ভাবে মটকা বিরিয়ানি তৈরি করে, কত সুস্বাদু হয়। আর আমি মটকা বিরিয়ানি বানাতে গেলে বাপরে বাপ, মটকাটাকেই ভেঙে বসে থাকি। অঞ্জলি এসবই ভাবনা চিন্তা করতে করতে বাজারে মটকাওয়ালার কাছে চলে যায়। সে মটকাওয়ালার কাছ থেকে মটকা নেওয়ার পর তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা কাকু, আপনি কি বলতে পারবেন এই মটকাতে কিভাবে মটকা বিরিয়ানি তৈরি করে?
না না, আমি তো জানি না, এসব যারা বিরিয়ানি তৈরি করে তারাই বলতে পারবে। আমি তো শুধু একটা মটকা তৈরি করি, আর ওসব আমি অত কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই মটকা বিরিয়ানিওয়ালার কাছেই যাচ্ছি। এই বলে অঞ্জলি মটকা বিরিয়ানিওয়ালার কাছে চলে যায়। আচ্ছা কাকু, আপনাদের হাতের বিরিয়ানি খেতে খুবই টেস্টি হয়। আপনি এই মটকা বিরিয়ানি কিভাবে তৈরি করেন আমাকে একটু বলতে পারবেন? আসলে আপনার হাতের এই মটকা বিরিয়ানি খেয়ে আমার খুবই ভালো লেগেছে, তাই আমি আপনার মতো মটকা বিরিয়ানি রান্না করা শিখতে চাই। আপনি কি আমাকে একটু শিখিয়ে দেবেন?
আচ্ছা ঠিক আছে, আমি যা যা বলবো তুমি খাতা পেন নিয়ে একটা খাতাতে লিখে নাও, তুমি তেমন করেই তৈরি করবে, দেখবে ঠিক হয়ে যাবে।
এভাবেই মটকা বিরিয়ানিওয়ালা অঞ্জলিকে সবকিছু শিখিয়ে দেয় আর অঞ্জলি সঙ্গে সঙ্গে সেগুলো নোট ডাউন করে নেয়। অঞ্জলি আর বেশি দেরি না করে খুশি মনে বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে সে মটকা বিরিয়ানিওয়ালার পদ্ধতি অনুযায়ী আবার মটকা বিরিয়ানি তৈরি করতে বসে পড়ে। অঞ্জলি সেদিন মটকা বিরিয়ানি রান্না করতে পারে ঠিকই, কিন্তু তার বিরিয়ানি সেই দোকানদার কাকুর মতো সুস্বাদু হয় না। সেদিন সবাই যখন খাবার টেবিলে খেতে বসে তখন অঞ্জলি সবাইকে মটকা বিরিয়ানি পরিবেশন করে দেয়।
এ কি বৌমা, তুমি এটা কেমন বিরিয়ানি তৈরি করেছো? এই বিরিয়ানিটা একদমই ভালো হয়নি। আচ্ছা বৌমা, তুমি যখন মটকা বিরিয়ানি পছন্দ করো তখন তো তুমি মটকা বিরিয়ানি কিনে খেয়ে নিতে পারো, তাহলেই তো ঝামেলা শেষ হয়ে যায়। তোমার সঙ্গে সঙ্গে আমাদেরকেও খেতে হবে, তার কি কোনো মানে আছে? আমরা এসব পছন্দ করি না, আমরা শুধু সিম্পল বিরিয়ানি পছন্দ করি। আর তাছাড়া রোজ রোজ আর ভালো লাগে না এসব। তোমার যদি রোজ রোজ ভালো লাগে তাহলে তুমি খেতে পারো, আমাদেরকে অন্য কিছু রান্না করে দেবে। আপনি কি করে মটকা বিরিয়ানিকে খারাপ বলতে পারেন? মটকা বিরিয়ানি খেতে কত সুস্বাদু হয়, কিন্তু আমি যখনই বানাই তখনই কেমন যেন বিচ্ছিরি খেতে হয়। আচ্ছা ঠিক আছে, আজকে না হয় বিচ্ছিরি খেতে হয়েছে, কিন্তু একদিন না একদিন আমি ঠিক নিজের মনের মতো করে বানাবো, আপনি দেখবেন। এই বলে অঞ্জলি নিজেও তার বানানো মটকা বিরিয়ানি টেস্ট করে দেখে, এমনকি তার নিজের বানানো বিরিয়ানির স্বাদ পছন্দ হয় না। তাই অঞ্জলির মন খুবই খারাপ হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অঞ্জলি তার শাশুড়ি মাকে বলে, মা, আপনি কি বাজার থেকে মটকা কিনে এনে দিতে পারবেন আমাকে? তুমি যদি আমাকে বলো যে বাজার থেকে মটকা বিরিয়ানি কিনে এনে দিতে, তাহলে আমি তোমাকে এক প্লেট মটকা বিরিয়ানি কিনে এনে দিতে পারি। কিন্তু দয়া করে তুমি বাড়িতে আর কিছু বানিও না। এতদিন ধরে বানিয়ে বানিয়ে তোমার দ্বারা তো কিচ্ছু হলো না, কিন্তু তবুও তুমি হাল ছাড়ছো না। মা, আপনি এটা কি বলছেন? আমি এভাবেই প্রতিদিন মটকা বিরিয়ানি চেষ্টা করে যাব, যতক্ষণ না আমি সুস্বাদু মটকা বিরিয়ানি বানাতে পারছি।
দেখো বৌমা, এবার কিন্তু অনেকটাই পাগলামো হয়ে যাচ্ছে। আর তাছাড়া তুমি এরকমভাবে বসে বসে আমার ছেলের টাকা পয়সা নষ্ট করবে, সেটা তো আমি কোনো মতেই সহ্য করতে পারবো না। এগুলো আমি অনেকদিন থেকেই লক্ষ্য করছি। আমি তোমাকে কিছু বলছি না বলে ভেবো না যে তুমি যা ইচ্ছা তাই করে বেড়াবে।
বাবা, আজকাল আপনিও আমাকে কথা শোনাচ্ছেন। আচ্ছা আমি বুঝতে পেরেছি, মা হয়তো আপনাকে কিছু বলেছে, তাই আপনিও আমাকে কথা শোনাচ্ছেন। কিন্তু বাবা, একদিন আপনি আমার এই মটকা বিরিয়ানির প্রশংসা করবেন, তখন আমাকে রোজ বলবেন যে বৌমা, তোমার হাতের মটকা বিরিয়ানি খাওয়ার ইচ্ছে করছে। দেখবেন এমনটাই হবে। অঞ্জলির এই কথা শুনে তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই সেখান থেকে চলে যায়। অঞ্জলির উপর তাদের রাগ হয় ঠিকই, কিন্তু তখন তারা অঞ্জলিকে আর কিছু বলে না, কারণ তারা জানে অঞ্জলিকে হাজারবার বোঝালেও তাদের কোনো লাভ হবে না। তাই সেদিন বিলকিস দেবী তার বৌমাকে বাজার থেকে কিছুই কিনে নিয়ে এসে দেয় না। এর ফলে অঞ্জলির খুবই রাগ হয়। তাই অঞ্জলি আবার নিজেই বাজার থেকে সবকিছু কিনে আনতে চলে যায়।
আচ্ছা, আপনার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? আপনি রোজ রোজ কেন সব কিনে নিয়ে যান? আমি জানি আমার বিক্রি হচ্ছে, কিন্তু আপনারও তো টাকা লস হচ্ছে। আর তাছাড়া আপনাদের মতো মানুষেরা কি আর লাভ লস বুঝবে বলুন তো? শুধু টাকা পয়সা খরচা করতে পারলেই নিজেকে অনেক কিছু মনে করে, কিন্তু এই দুটো পয়সা রোজগার করার জন্য মানুষেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সেটা কি আপনি জানেন?
আচ্ছা কাকু, আপনার বিক্রি হচ্ছে এটাই তো আপনার যথেষ্ট। আপনি আবার কেন এসব কথা বলছেন? আর তাছাড়া আমাকে এত জ্ঞান দেবেন না, ঠিক আছে?
এই বলে অঞ্জলি সেখান থেকে মটকা নিয়ে চলে যায়। দিনের পর দিন অঞ্জলির পাগলামি বাড়তেই থাকে। অঞ্জলি মটকা বিরিয়ানি খাওয়ার সাথে সাথে সে বিরিয়ানি বানানোরও চেষ্টা করতে থাকে। সে ভাবে যে একদিন না একদিন সে নিশ্চয়ই খুবই সুস্বাদু মটকা বিরিয়ানি তৈরি করতে সফল হবে। এভাবেই সে প্রত্যেকদিন তার পরিবারের সবাইকে অর্ধেক বেলা পর্যন্ত না খাইয়ে রাখে আর অর্ধেক বেলা কাঁচা সিদ্ধ মটকা বিরিয়ানি খেতে দেয়। এর ফলে তার পরিবারের সকলেই খুবই বিরক্ত হয়ে ওঠে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন কমলেশ রাত্রিবেলা অফিস থেকে বাড়িতে ফেরে আর তখন অঞ্জলি কমলেশকে মটকা বিরিয়ানি খেতে দেয়। এই দেখো কমলেশ, আমি তোমার জন্য কি বানিয়েছি, মটকা বিরিয়ানি। কেমন হয়েছে খেয়ে বলো।
এটা আবার নতুন কি? মটকা বিরিয়ানি তো আমি রোজই খাচ্ছি। তোমার হাতের মটকা বিরিয়ানি আমি খাবো না, আমার ভালো লাগে না। আর না খেয়ে যদি আমাকে শুকিয়ে থাকতে হয় আমি তাও রাজি আছি, কিন্তু আমি তোমার হাতের মটকা বিরিয়ানি না, আমি কখনোই খাবো না।
কমলেশ, আজকে একবার অন্তত খেয়ে দেখো, শুধুমাত্র আমার জন্য। তোমাকে আমি আর কখনো খেতে বলবো না। আর এই মটকা বিরিয়ানি খেতে ভালো না হলে আমি আর কখনোই মটকা বিরিয়ানি বানাবো না। এটি আমার লাস্ট মটকা বিরিয়ানি বানানো। আমি জানি তোমরা প্রতিদিন আমার অসহ্য জ্বালাতন সহ্য করে চলেছ, আর আমি তা সত্ত্বেও তোমাদেরকে জ্বালা যন্ত্রণা দিচ্ছি, কিন্তু আর নয়। এবার আমি ঠিক করে নিয়েছি, আজকের মটকা বিরিয়ানি যদি ভালো না হয় তাহলে আমি কোনোদিন আর এই বিরিয়ানি ট্রাই করব না। বাবারে বাবা, তুমি এমন করে বলছো মনে হচ্ছে তোমার কথাটা একবার বিশ্বাস করে দেখি, কিন্তু আমি তোমার কথা তবুও বিশ্বাস করতে পারছি না। তুমি আগেও একবার এরকম করে বলেছিলে, তখন আমরা তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আজ আর নয়। আমি জানি তোমার হাতের এই মটকা বিরিয়ানি খুবই বাজে খেতে হয়েছে, তাই আমিও আর খাচ্ছি না। দরকার পড়ে আমি রাত্রিবেলা না খেয়ে থাকবো।
অঞ্জলি, তোমার জন্য আমার মা রাত্রেবেলা না খেয়ে ঘুমাবে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এটা তো সহ্য সীমার বাইরে। দেখো অঞ্জলি, তোমাকে এই বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছিলাম, আজ পর্যন্ত তোমাকে আমি সব কিছুই দিয়েছি। তুমি যা যা চেয়েছো তোমার পছন্দের মটকা বিরিয়ানি সব খেতে দিয়েছি, তোমাকে আমি কোনো কিছুতেই বারণ করিনি। কিন্তু আজকে তোমার জন্য আমার মাকে না খেয়ে শুতে হচ্ছে, আর সারা রাত না খেয়ে থাকতে হবে, এটা কি হতে পারে? না, আমি এটা সহ্য করতে পারছি না। তুমি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ঠিকই বলেছিস খোকা, এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেওয়া দরকার। আমি তো ভেবেছিলাম আমার বৌমা সংস্কারী হবে, কিন্তু এই যে দেখছি মটকা বিরিয়ানি পাগল। এরকম বৌমার আমার কোনো প্রয়োজন নেই। এই যে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। কমলেশ বাবা, মা, একবার আপনারা দয়া করে আমার এই বিরিয়ানিটা খেয়ে দেখুন। যদি ভালো না হয় তাহলে আমি আর কখনো বানাবো না। আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি, একবার খেয়ে দেখুন। এই বলে অঞ্জলি তাদের সবাইকে মটকা বিরিয়ানি পরিবেশন করে দেয়। শেষ পর্যন্ত তার পরিবারের সকলেই সেই মটকা বিরিয়ানি টেস্ট করতে বাধ্য হয়। সেই বিরিয়ানি খেয়ে কমলেশ তার মায়ের দিকে তাকিয়ে থাকে, আর বিলকিস দেবীও নিজের ছেলের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
দেখো, তুমি যদি ভেবে থাকো ওই পাশের দোকান থেকে মটকা বিরিয়ানি কিনে নিয়ে এসে নিজের নাম বলে আমাদেরকে খাওয়াবে, তাহলে সেটা ভুল ভাবছো। আর আমরা সেটা খুব ভালো মতোই বুঝতে পারছি, ওই মটকা বিরিয়ানিটা পাশের দোকানদার কাকুর বিরিয়ানি, তাই না?
কি? তার মানে আজকে সত্যি আমার কথাটা মিলে গেল? আমি তোমাদেরকে বলেছিলাম না একদিন আমিও মটকা বিরিয়ানি বানিয়ে দেখাবো? দেখেছো তো, আজকে তোমরা ওই কাকুর হাতের বিরিয়ানির টেস্টটা এই বিরিয়ানির মধ্যে খুঁজে পেলে। তুমি ভুল ভাবছো কমলেশ, আসলে এই মটকা বিরিয়ানি আমি নিজে বানিয়েছি। অঞ্জলির এই কথা শুনে তার পরিবারের সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর তারা সবাই মিলে অঞ্জলির হাতে তৈরি মটকা বিরিয়ানির প্রশংসা করতে শুরু করে। দেখো বৌমা, তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি এই বিরিয়ানি রোজ বানিয়ে খেতে পারো, আমরা তোমাকে কিছু বলবো না। কিন্তু দেখো, আমার তো বয়স হয়েছে, এই বিরিয়ানি রোজ খাওয়া কিন্তু একদমই উচিত হবে না। তাই তুমি আমাকে অন্য খাবার বানিয়ে দেবে, ঠিক আছে? যেগুলো খেলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। এই কথা শুনে অঞ্জলি খুবই খুশি হয়। সেদিনের পর থেকে অঞ্জলি তার পরিবারের খুবই ভালো মতো সেবা যত্ন করতে থাকে, আর সে সপ্তাহে দুই থেকে তিন দিন মটকা বিরিয়ানি বানিয়ে খেতে থাকে। ধীরে ধীরে অঞ্জলিও নিজের হাতের মটকা বিরিয়ানি খেতে খেতে বিরক্ত হয়ে ওঠে। এর ফলে সময়ের সঙ্গে সঙ্গে অঞ্জলিও মটকা বিরিয়ানি খাওয়ার পরিমাণ কমিয়ে দেয়। এভাবেই অঞ্জলি তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে। সবিতা তার স্বামী চরণ এবং এক দশ বছরের মেয়ে লিলির সঙ্গে বাস করে। লিলি ভীষণ পরিমাণে ম্যাগি খেতে ভালোবাসত। সে ম্যাগি ছাড়া আর কিছুই খেতে চাইতো না। গরমকালে সে সকাল বিকেল খিদে পেলেই তার মায়ের কাছে ম্যাগি বানিয়ে দেওয়ার জন্য আবদার করত। সবিতা তার মেয়ের মনের মতো করে ম্যাগি বানিয়ে তাকে খাওয়াতো। একদিন, এই গরমের মধ্যে রোজ ম্যাগি না খেয়ে তোর বাবা কত ধরনের ফল কিনে নিয়ে এসেছে, সেই ফলগুলোতে একটু খেতে পারিস। ফ্রিজে আমগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে, আমি কেটে দিই, আমগুলো খা। না মা, আমি ম্যাগি ছাড়া আর কিছুই খাবো না। আম তো মিষ্টি, আর তুমি তো জানো আমার মিষ্টি খেতে একেবারে ভালো লাগে না। তার থেকে বরং আমার কাছে একটা আইডিয়া আছে। কি আইডিয়া আছে তোর কাছে শুনি? তুমি আমাকে আম দিয়ে ম্যাগি বানিয়ে দাও। রোজ ওই একই রকমের মশলা ম্যাগি খেতে খেতে জিভ পচে গেছে একেবারে। আজকে একটু নতুন ধরনের ম্যাগি খাওয়া হয়ে যাবে। আম দিয়ে ম্যাগি খাবো, তাহলে তোমার কথা মতো আমও খাওয়া হয়ে যাবে আর আমার পছন্দের ম্যাগিও খাওয়া হবে। তোর মাথা খারাপ হয়ে গেছে? আম দিয়ে ম্যাগি? আমি ওসব বানাতে পারবো না, শুধু আম খেলে খেয়ে নে। লিলি তার মাকে আম দিয়ে ম্যাগি বানাতে জোর করায় সে লিলিকে আম ম্যাগি বানিয়ে দেয়। সবিতা ভালো করে পাকা আমের খোসা ছাড়িয়ে আমের পেস্ট তৈরি করে। আমের পেস্ট দিয়ে সে তার মেয়ের জন্য আম ম্যাগি বানিয়ে ফেলে। লিলি মনের আনন্দে আম ম্যাগি খাওয়া শুরু করে। লিলি তার মাকেও আম ম্যাগি খাওয়ার জন্য জোর করে।
না, আমার আম ম্যাগি খাওয়ার কোনো দরকার নেই, তুই খা। এসব অদ্ভুত খাবার আমি খাবো না। আমি এমনিতেও ম্যাগি খেতে ভালোবাসি না। তুই যত ইচ্ছা খা বাবা, আমাকে এসব দিস না। আরে ম্যাগি খেতে ভালোবাসো না তাতে কি হয়েছে, তুমি তো ভীষণ পরিমাণে আম খেতে ভালোবাসো, তাই একবার এই আম ম্যাগিটা খেয়ে দেখো, তোমার খুব ভালো লাগবে। লিলির কথা শুনে তার মা লিলির সঙ্গে আম ম্যাগি খেয়ে দেখে, তারও আম ম্যাগি খেয়ে ভীষণ পরিমাণে ভালো লাগে। সবিতার আম ম্যাগি খেয়ে এত ভালো লাগে যে সে নিজের জন্য আবার আম ম্যাগি বানিয়ে খেয়ে নেয়। এইভাবে ধীরে ধীরে মা এবং মেয়ে দুজনে মিলে আম ম্যাগি পাগল হয়ে ওঠে। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। চরণ এক ছুটির দিনে নিজের বউ এবং মেয়েকে নিয়ে একটা ছোট্ট দোকানে খেতে যায়। সেখানে গিয়ে, এ কি লিলি, তুই মেনু কার্ডটা ভালো করে দেখেছিস? এখানে তো ম্যাগির অনেক রকম ডিশের নাম লেখা আছে, কিন্তু আমি আর তুই যে ডিশটা খাবো সেটা তো নেই।
সে কি গো, তোমরা এমন কি খাবার খাবে যেটা এই রেস্টুরেন্টে পাওয়াই যাবে না? দেখো আমার কাছে কিন্তু মা মেয়ের সব অদ্ভুত খাবার খাওয়ার ইচ্ছা মেটানোর অঢেল টাকা কিন্তু নেই, তাই যা খাবে সব বুঝে সুঝে খাবে কিন্তু।
আরে ধুত বাবা, আমি আর মা আম ম্যাগি খাবো, কিন্তু মেনু কার্ডে তো কোথাও আম ম্যাগির নাম লেখা নেই। তাই মা বলছে আম ম্যাগি না পাওয়া গেলে আমরা তো খুব সমস্যায় পড়ে যাব। নিজের বউ এবং মেয়ের মুখে আম ম্যাগির কথা শুনে চরণ ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। সবিতা ও লিলি দুজনে মিলে ওয়েটারকে ডেকে আম ম্যাগি বানিয়ে দেওয়ার কথা বলে। ওয়েটার এমন অদ্ভুত ধরনের ম্যাগি কিছুতেই বানিয়ে নিয়ে আসতে চায় না। লিলি এবং তার মা ভীষণ পরিমাণে জোর করতে শুরু করে।
আচ্ছা এই মুশকিল, আমি এখন পাকা আম কোথা থেকে জোগাড় করব? আর আমাদের এই ছোট্ট রেস্টুরেন্টে এরকম কাস্টমাইজেশনের মাধ্যমে খাবার বানানো হয় না, তাই আমি আপনাদের আবদার রাখতে পারলাম না, সরি।
শুনুন, ওইসব আমি জানি না, ঠিক আছে? আপনাদের রেস্টুরেন্টের বাইরেই লেখা আছে যে আপনারা আপনাদের কাস্টমারকে কখনো নিরাশ করেন না। তাই এখন যদি আমি আর আমার মেয়ে নিরাশ হয়ে চলে যাই, তাহলে আমরা সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্টের নামে ভুলভাল রেটিং দিয়ে দেব। এই কথা শুনে ওয়েটার খুবই ভয় পেয়ে যায়। তার কাছে আম ম্যাগি বানিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ওয়েটার তার রেস্টুরেন্টের ম্যানেজারকে বলে বাজার থেকে পাকা আম নিয়ে আসার ব্যবস্থা করে এবং আম দিয়ে সে ভালো করে ম্যাগি নুডলস বানিয়ে দেয়। সবিতা এবং তার মেয়ে মনের আনন্দে আম ম্যাগি খায়। উফ, এই আম ম্যাগি নুডলসের দারুণ টেস্ট হয়েছে। আমি আরো অনেক আম ম্যাগি খাবো। আমার এই অল্প পরিমাণে আম ম্যাগি খেয়ে পেটের এক কোনো ভরবে না। মা, আমি তো দেখছি তুমি আমার থেকে বড় আম ম্যাগি পাগল হয়ে উঠেছো। যাক, ভালোই হয়েছে, আমার ম্যাগি খাওয়ার একটা ভালো সঙ্গী হয়েছে। এভাবে মা মেয়ে দুজনে মিলে অনেক অনেক আম ম্যাগি খেতে থাকে। সেই জন্য চরণবাবুকে রেস্টুরেন্টে অতিরিক্ত পরিমাণে টাকাও দিতে হয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। লিলিও রোজ আম ম্যাগি খেতে খেতে বিরক্ত হয়ে ওঠে, কিন্তু সবিতা কখনো আম ম্যাগি বানাতে বিরক্ত বোধ করে না।
একদিন লিলি স্কুলের টিফিনের সময় টিফিন বক্স খুলে দেখে যে, আমি আর মাকে নিয়ে পারবো না, আজকেও আমাকে টিফিনে আম ম্যাগি বানিয়ে দিয়েছে। সেই দিন যে কি কারণে আমি মাকে আম ম্যাগি খাইয়েছিলাম কি জানি, আমার আর ভালো লাগে না। তখনই লিলির এক বান্ধবী তৃষা তার পাশে এসে বসে। লিলি তাকে দেখে নিজের টিফিন বাক্সটা তাড়াতাড়ি করে লুকিয়ে ফেলে। কি রে লিলি, আজকে আমার সাথে টিফিন করবি? চল দুজনে একসাথে টিফিন খেয়ে নি, তারপরে আমি আর তুই লুকোচুরি খেলবো। এই, তুই আমাকে দেখে তোর টিফিন বক্সটা লুকিয়ে নিলি কেন রে? না না তৃষা, তুই আমাকে ভুল বুঝছিস। আমি তোকে দেখে টিফিন বক্স লুকাবো কেন? আমার আজকে টিফিন খেতে একদম ইচ্ছে করছে না, তাই আমি বন্ধ করে টিফিনটা রেখে দিলাম। দেখি তুই টিফিনে কি নিয়ে এসেছিস, তোর খেতে ইচ্ছা না হলে আমি খেয়ে নেব। এই বলে তৃষা লিলির কাছ থেকে টিফিন বক্সটা নিয়ে নেয়। তৃষা সেই বক্সের মধ্যে আম দিয়ে ম্যাগি নুডলস বানানো দেখে জোরে জোরে হেসে ওঠে। সে কোনোদিনও এমন অদ্ভুত খাবার দেখেনি, তাই সে লিলিকে ব্যঙ্গ করতে শুরু করে দেয়। এ মা, লিলি, কাকিমা রান্না করতে পারে না? কাকিমা কখনো ম্যাগি নুডলস রান্না করেনি? ম্যাগিতে কেউ ম্যাঙ্গো দেয় নাকি? ম্যাঙ্গো তো শুধু শুধু খেতে হয়। আমার মা খুব ভালো ম্যাগি করতে পারে। আমি তোকে আমার মায়ের হাতের ম্যাগি খাওয়াবো, ঠিক আছে? এই কথা শুনে লিলি তৃষার উপর খুবই রেগে যায়, কিন্তু তৃষা সেই আম ম্যাগি নুডলস একটুও ছাড়ে না। সে সব আম ম্যাগি নুডলস খেয়ে ফেলে। লিলি স্কুল থেকে বাড়ি ফিরে এসে তার মাকে অনেক অনেক কথা শোনায়, কিন্তু সবিতা তার মেয়ের কোনো কথাই গায়ে মাখে না। তোমার জন্য আমার বন্ধুরা আমার উপর হাসাহাসি করে। ওরা ভাবে আমার মা আম ম্যাগি নুডলস ছাড়া আর কোনো খাবার বানাতে পারে না। কেন মা, আমাকে রোজ রোজ তুমি আম ম্যাগি রান্না করে দাও কেন? আমার টিফিন খেতে সেই জন্য একদম ভালো লাগে না। আহা সোনা গো আমার, তুমি আম ম্যাগি খেতে যখন পছন্দ করো না, তাহলে রোজ তোমার টিফিন বক্স ফাঁকা থাকে না কেন? কে খায় আম ম্যাগি? ভূতে খেয়ে নেয় তাহলে? কেন ভূতে খেতে যাবে কেন? আমার বন্ধু তৃষা আজকে আমার আম ম্যাগি খেয়ে নিয়েছে, তারপরও আমাকে কথা শুনিয়েছে। আসলে তোর বন্ধু তোর টিফিন দেখে হিংসা করে। ওর মা তো এত ভালো আম ম্যাগি বানাতে পারে না, সেই জন্য। কাল থেকে ওকে আর আম ম্যাগি খেতে দিবি না, ঠিক আছে? তুই খেতে না পারলে আমার জন্য নিয়ে চলে আসবি, আমি আম ম্যাগি খেয়ে নেব। লিলি তার মাকে আর কিছু বলে না। এইভাবেই সময় অতিবাহিত হতে থাকে। সবিতার আম ম্যাগি পাগলামি আগের থেকে অনেক গুণে বেড়ে যায়।
একদিন সবিতা লিলিকে নিয়ে স্কুল থেকে ফিরছে। সেই সময় সে একটি গাছে বেশ পাকা আম ঝুলতে দেখে। এত আম দেখে সে কিছুতেই নিজের লোভ সামলে রাখতে পারে না। সে তার মেয়েকে বলে, ওই দেখ লিলি, গাছে কত বড় বড় পাকা আম ঝুলছে। উফ, এত আম যদি আমি পেতাম তাহলে সব আম দিয়ে আমি ম্যাগি বানিয়ে খেয়ে নিতাম। এখন আর এসব ভেবে লাভ নেই মা, তাড়াতাড়ি বাড়ি চলো। টিভিতে আমার ফেভারিট কার্টুন ডোরেমন শুরু হয়ে যাবে। ও মা, চলো না। সবিতা কিছুতেই আম গাছের সামনে থেকে নড়তে চায় না। লিলি তাকে যেতে বললেও সে কোনো কথা শোনে না। আচ্ছা লিলি, আমি তো তোকে অনেক ভালোবাসি, কিন্তু তুই আমাকে মোটেই ভালোবাসিস না। তুই যদি আমাকে ভালোবাসতিস তাহলে আমাকে বলতিস যে মা, আমি তোমাকে এই আমগুলো পেড়ে এনে দিচ্ছি, তুমি আম ম্যাগি নুডলস বানিও। কি, আমি কি আম গাছে উঠতে পারি নাকি যে তোমাকে এখন আম পেড়ে নিয়ে এসে দেব? তোমার মাথায় পোকা হয়ে যাচ্ছে মনে হয়। দেখ, আমি তো মোটা মানুষ, তাই আম গাছে আমি উঠতে পারবো না। কিন্তু তুই যদি আমাকে এই পাকা আমগুলো পেড়ে নিয়ে এসে দিস তাহলে আমি তোকে তোর পছন্দের বিটিএস এর পুতুল কিনে দেব। বিটিএস পুতুলের কথা শুনে লিলি তার মাকে না করতে পারে না। সে সঙ্গে সঙ্গে আম পাড়তে রাজি হয়ে যায়। সেই সাথে তার মা সেই আম দিয়ে অনেক অনেক আম ম্যাগি বানিয়ে খাওয়ার স্বপ্ন দেখতে থাকে। মা, আমার খুব ভয় করছে, আমি যদি পড়ে যাই আম গাছ দিয়ে তখন কি হবে? তোমার আম ম্যাগি খাওয়ার জন্য আমার কিছু হবে না তো? আরে কিছু হবে না, আমি আছি তো, তোর সাথে তোর মা আছে, অত চিন্তা কিসের তোর? লিলি তার মায়ের কথা শুনে কোনো মতে আম গাছে উঠতে শুরু করে দেয়। সবিতা গাছের নিচে দাঁড়িয়ে মহা আনন্দে নিজের মেয়ের দিকে তাকিয়ে থাকে। উফ, বাড়ি গিয়েই পাকা পাকা আম ছাড়িয়ে ম্যাগি নুডলস বানাবো আর খাবো। আমার ভাবলেই জিভে জল চলে আসছে। আমার মেয়েটা যেন একেবারে আমার থেকেও বুড়ি হয়ে গেছে। কি সুন্দর আগে আমার সঙ্গে বসে আম ম্যাগি খেত, আর এখন খেতেই চায় না। অন্যদিকে লিলি আম গাছ থেকে চিৎকার করতে শুরু করে, মা, আমি উপরে উঠে গেছি, আমি আম গাছের ডাল ধরে নাড়াচ্ছি, তুমি আম কুড়িয়ে ব্যাগে ভরে নাও। লিলি আম গাছের ডালে বসে ডাল ধরে নাড়াতে শুরু করে দেয়। গাছ থেকে পাকা আম মাটিতে পড়ে। সবিতা সেই আমগুলো কুড়িয়ে আনন্দে ব্যাগে ভরতে থাকে। লিলি বুঝতে পারে না যে সে গাছের ভাঙা ডালে বসে আছে। হঠাৎ আম গাছের ডাল ভেঙে যায় এবং লিলি সজোরে মাটিতে এসে পড়ে। এই দেখে তার মা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। লিলিমা, এই লিলি, চোখ খোল। কি রে, কেউ বাঁচান আমার মেয়েকে, কেউ দয়া করে বাঁচান। কে কোথায় আছেন, আমার মেয়েকে বাঁচান। লিলির মাথা ফেটে রক্ত বেরোতে থাকে। লিলি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকে। এমন দৃশ্য দেখে সেখানে অনেক লোক জড়ো হয়ে যায়। তারা সেই মুহূর্তে লিলিকে নিয়ে সামনের এক নার্সিং হোমে নিয়ে যায়। সবিতা কাঁদতে কাঁদতে তার স্বামীকে ফোন করে সব ঘটনা জানায়। চরণ সেই মুহূর্তে নার্সিং হোমে চলে আসে।
তোমার এই ম্যাঙ্গো ম্যাগি নুডলস পাগলামির জন্য তুমি আমার এই ছোট্ট মেয়েকে গাছে তুলে দিলে। তুমি মা না রাক্ষসী? নিজের মেয়ের প্রাণের কথা একবারও ভাবলে না। আর যদি আমার মেয়ের কিছু হয়ে যায় আমি কিন্তু তোমায় ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি আমার মেয়ের এত বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের মেয়ের কিছু হবে না তো বলো না? সেই মুহূর্তে ডাক্তারবাবু তাদের কাছে আসে।
লিলির এই মুহূর্তে একটা অপারেশনের প্রয়োজন আছে। ওর ব্রেনে আঘাত লেগেছে আর পায়ের হাড়েও ফ্র্যাকচার হয়েছে। অপারেশন না করলে আপনাদের মেয়েকে বাঁচানো সম্ভব হবে না।
এই কথা শুনে চরণ এবং সবিতার মাথা ঘুরে যায়। তারা লিলির অপারেশন করানোর জন্য রাজি হয়ে যায়। ডাক্তারবাবু লিলির অপারেশন শুরু করে। প্রায় অনেকক্ষণ পর এক জটিল অপারেশনের মাধ্যমে ডাক্তারবাবু লিলির প্রাণ বাঁচিয়ে দেয়। এই খবর পেয়ে লিলির বাবা মা প্রাণে জল ফিরে পায়। তারা লিলির কাছে আসে। আমি ঠিক আছি মা। বাবা, তুমি কিন্তু মাকে বেশি বকাবকি করবে না। আমি অনেক স্ট্রং, আমার কিচ্ছু হবে না। লিলির মুখে এই কথা শুনে চরণ এবং সবিতা খুবই খুশি হয়। সবিতার পাকা আম দিয়ে ম্যাগি নুডলস খাবার পাগলামি আর থাকে না। সে লিলিকে অনেক সেবা যত্ন করে সুস্থ করে তোলে। এভাবেই লিলি পুরোপুরি সুস্থ হওয়ার পর তার বাবা মায়ের সঙ্গে আনন্দে দিন কাটাতে থাকে।